ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে পাওয়ারফুল ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, একটি অসাধারণ ভিডিও। এই ভিডিওটা আপনাদের সামনে কেন নিয়ে এসেছি, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এই ভিডিওটা আমাদের সবারই প্রয়োজন। এই ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব এই বিষয়ে যে হঠাৎ যদি কারো পেট খারাপ হয়ে যায়, পাতলা পায়খানা হয়, অনেক সময় দেখা গেছে কি যে আপনাদের গ্রামগঞ্জে অনেকের বাড়ি আছে, ঘর আছে, দেখা গেছে আপনাদের কাছ থেকে ডাক্তার এবং মেডিকেল অনেকটা দূরত্ব। অনেক সময় গভীর রাতে বা এরকম অফ টাইমে অনেক সময় দেখা গেছে আপনার এই সমস্যাটা হয়েছে, পাতলা পায়খানা হয়েছে। তো দেখা গেছে দুইবার তিনবার আপনারা টয়লেটে কেউ চলে গেছেন, কেউ তার একাধিক সময় অধিক সময় চলে গেছেন, কিন্তু ডাক্তারের কিছু ঔষধ খেয়েছেন, তাতেও সমাধা হয় না। তখন আপনি কি করবেন? তখন আমার আজকের দেওয়া এই যে নকশাটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই নকশাটি আমার দেওয়া নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, কিছুক্ষণের ভিতরে আপনার যত বড় কঠিন হোক আপনার এই পাতলা পায়খানা, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন ভিডিওটা আজকে কত সুন্দর একটি পাওয়ারফুল ভিডিও। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। তো বন্ধুরা, আমি এটা কেন বলি, আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি। আমি বলেছি আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য উপকার করতে পারবেন। তাই আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভালো মন্দ সব ধরনের ভিডিও এবং বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আলোচনা করে থাকি। আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা যা কিছু আমি দিয়ে থাকি, এখান থেকে শিক্ষা করে যদি কেউ কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, আরেকটি কথা আমি বলে যাই, ইদানিং আমার চ্যানেলের ভিতরে কিছু সিটার বাটপার চলে এসেছে, কিছু সিটিং বাস চলে আসছে, কিছু সিটিং বাস উল্টাপাল্টা কমেন্ট করে উল্টাপাল্টা ভাষা বলা শুরু করে দিচ্ছে। এক সিটিং বাস আমাকে বলে যে কি চেহারা নষ্ট করে দেবো, চেহারা নষ্ট হয়ে যাইব। <laughs> গুগু দেখছে গুগুর ফাঁদ দেখে নাই, গুগু দেখছে গুগুর ফাঁদ দেখে নাই। তোর চুলকানি বেড়ে গেল, তুই ইউটিউব চ্যানেল চালাও, তোর চ্যানেল তুই চালা, তোর চ্যানেল তুই চালা। আমি আমার ভিউয়ার্সদের, আমার দর্শক বন্ধুদের আমি কি ভিডিও দেব, কোনভাবে ভিডিও দেব, কি ভিডিও দেব, সেটা হলো আমার ব্যাপার, সেটা আমার ব্যাপার।
আমি কি তোর বাবার খেয়ে খাওয়ার খেয়ে বড় হয়েছি? তোর বাবার খাওয়ার খেয়ে কি আমি ইউটিউবে কাজ করি যে তোর কথায় আমার ভিডিও পোস্টিং করতে হবে? হ্যাঁ, এই তোদের মতন কি আমি সিটিং বাস পিছনে থেকে কথা বলি? বাপের বেটা যদি হয়ে থাকো, এক বাপের বেটা, তোর চ্যানেলে তুই ভিডিও বানা, ভিডিও সামনে এসে বানা, মানুষকে দেখা, আমি একটু দেখি তোরে। আর তোর যদি কোনো বাবা থাকে যা পারস করিস, বলে দিলাম, আসতে বলে দিলাম একটু, পরের বার যদি বলি না টাইট করে বলে দিব। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদেরকে যে ভিডিও দেই, আমার যেটা ভালো লাগে আমি সেখান থেকে দেই। কেন দেই? আমার আমি বলেছি আপনাদেরকে, আমার চ্যানেলের সাথে থাকলে আপনাদেরকে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিব। তো আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতেছি, তা অনেকের চুলকানি বেড়ে গেছে। তো আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম ঋণ মুক্তির জন্য, এবং যাদের সন্তান নষ্ট হয়ে যায়, গর্ভে দুই মাস তিন মাসের বাচ্চা নষ্ট হয়ে যায় সেজন্য, তা সেজন্য তাদের অনেকের চুলকানি বেড়ে গেছে। আমি এভাবে কেন দেই ভিডিও, আমি কেন দেই সেটা তো ওদের কাছে জিজ্ঞেস করতে হবে। আবার আপনারা বলেন দর্শক বন্ধুরা, আপনারা বলেন, আপনারা কমেন্ট করেন যে ওদের কাছে জিজ্ঞেস করে কি আমার ভিডিও দিতে হবে আপনাদেরকে? মানব কল্যাণের জন্য আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিই, তোদের মতো আমি সিটিংবাজি করতে আসি নাই, ব্যবসা করতে আসিনি, আড়াল থেকে কথা বলি না। তোরা তো এক বাপের বেটা না, আড়াল থেকে কথা বলিস, আড়াল থেকে কমেন্ট করিস। এক বাপের বেটা হলে সামনে আসতে, সামনে এসে কথা বলতি। তো যাই হোক, আমি ভিডিওটি বেশি বড় করব না বন্ধুরা। আমি ভিডিওর নিয়মটি বলে দিচ্ছি, কোন নিয়মে আজকের যে নকশাটি নিয়ে এসেছি এই নকশাটি আপনারা ব্যবহার করবেন। আগে আমি এই নকশাটি আগে নিয়মটি বলে দিব। ভিডিও তাই কেউ টেনাটুনি স্কিপ করে দেখবেন না। এটি ভিডিও যদি আপনারা টেনাটুনি স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে যাব, সঠিক নিয়ম হয়তো আপনারা শুনতে পান না। সঠিক নিয়ম না শুনে যদি আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না। তাই বলি ভিডিওকেও টেনাটুনি স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আজকের এই নকশাটি আপনারা কীভাবে প্রয়োগ করবেন? আজকের এই নকশাটি কোনো বন্ধুর যদি এইভাবে বা কোনো ভাইয়ের বা কোনো বোনের যদি হঠাৎ এরকম পাতলা পায়খানা হয়, কিছুতে ডাক্তারি ঔষধে বন্ধ হয় না, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, অনেক সময় কেটে গেছে, তখন আজকে এই যে নকশাটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই নকশাটি সুন্দর করে এই নকশাটি সুন্দর করে আপনারা এই নকশাটিকে তো সুন্দর করে এই নকশাটি সাদা কাগজে অঙ্কন করবেন। তবে যে অঙ্কন করবেন এই নকশাটি, তো পশ্চিম দিকে ফিরে বসবেন, পশ্চিম দিকে ফিরে বসে তো পরিষ্কার কাপড়ে বসবেন, পরিষ্কার কাপড়ে পরিষ্কার আসনে বসে ভালোভাবে সুন্দর করে আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন, আতর গোলাপ জল ছিটিয়ে এই জায়গাটা পবিত্র করে নেবেন। তো বন্ধুরা, এই নকশাটি যদি আপনারা দেখা গেছে আতর গোলাপ জল অনেকের ঘরে থাকে না, যদি না পারেন অসুবিধা নেই কোনো, তবে সাদা কাগজে পরিষ্কার কাপড় আপনি বসবেন, পরিষ্কার আসনে পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে এই নকশাটি সুন্দর করে সাদা কাগজে অঙ্কন করে নেবেন লাল কালি দিয়ে। লাল কালি দিয়ে অঙ্কন করে এই নকশাটি, যার এই পাতলা পায়খানা হয়েছে, এই নকশাটি সুন্দর করে হয়তো আপনি তার কোমরও বেঁধে দিতে পারেন এবং কি তার হাতে বেঁধে দিতে পারেন। যদি মহিলা হয়ে থাকেন তাহলে বাম হাতে দিবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডান হাতে দিবেন। তো কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আপনাদের এই পাতলা পায়খানা ঠিক হয়ে গেছে, শরীর আস্তে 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 ঠিক হইতেছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আজকের দেওয়া এই নকশাটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।